আম্মু তাড়াতাড়ি চলে আসবে, হ্যাঁ কই না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো জুয়ের কাছে অনেক কিছু জানতে চেয়েছেন কমেন্টের মাধ্যমে যে আমাদের বাড়িতে দুইটা বাচ্চা আসছে, জুয়ের আসলে কি লাগে, জুয়ের বাপের বাড়ি কোথায়, জুইরা কয় ভাই বোন। তো এ অনেকগুলা কমেন্ট করছেন আপনারা আমাদের। তো জুয়ের মুখ থেকেই শোনেন আসলে, বলো।
আমরা ঢাকা গিয়েছিলাম কয়েকদিন আগে বেড়াতে। তো তখন ওরা আসার জন্য কান্নাকাটি করছিল যে আমরা বেড়াতে যাব, এই জন্য ওদের এখানে নিয়ে আসা। তো ওরা ঈদ পর্যন্ত বেড়াবে, কারণ দূরের রাস্তা, মনে করেন যে আবার আসা তো খুব কষ্ট।
হ্যাঁ, ওদের ওরা পড়ালেখা করে, ওদের বইটই সমতেই নিয়ে আনছি আমরা।
হ্যাঁ, আর রমজান মাসে তো স্কুল বন্ধ থাকে, এই জন্য ওদের সাথে করে নিয়ে আসা। আর এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, আর যে ছেলেটা আমার মেয়েকে নিয়ে গেল ও হচ্ছে আমার মেজ বোনের ছেলে।
তো এর নাম হচ্ছে সুমাইয়া, আর হচ্ছে ছেলেটার নাম হচ্ছে নাহিদুল, নাহিদুল ইসলাম।
নাহিদ। হ্যাঁ, নাহিদুল ইসলাম। তো আর আরও জানতে চেয়েছেন যে আমার বাবার বাড়ি কোথায়। আমার বাবার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ। আর আমরা পাঁচ বোন এক ভাই। আমার বড় হচ্ছে আমার ভাই, তার বড় দুই বোন, আর আমার ছোট দুই বোন আছে। এক বোনের তো কিছুদিন আগে বিয়ে হয়েছিল, আপনারা ভিডিও দেখেছেন। আর একটা বোন আছে, ওর এখনও বিয়ে হয়নি, ও এবার ক্লাস টেনে পড়ে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন।
আসলে আমরা আপনাদের অনেক কিছুই দেখাতে পারি নাই, কারণ জুয়ের বোনের বাচ্চারা দেখতে গিয়েছিলাম ঢাকাতে, তো সবাই ওখানে চলে আসলো, এই জন্য গ্রামে যাওয়া হয় নাই। তো এর আগের ভিডিওতে কিন্তু অনেক ওর বাপের বাড়ির আছে ইগুলা দেখানো হয়েছে।
হ্যাঁ, সব কিছু দেখানো হয়েছে।
হ্যাঁ, তো আসলে ওইভাবে আর আছে গ্রামে যাওয়া হয় নাই, তো ওখানে ঢাকা থেকে ব্যাক করছি। আর এর আগে তো আপনারা শুনছেনই যে আমার একটু চ্যানেলের সমস্যা হয়েছিল, ওখান থেকে আরও মন খারাপ হয়ে গেছে, এই জন্য দ্রুত আমি আমাদের বাড়িতে ব্যাক করছি। আর ব্যাক করার তিন চারটা কারণ ছিল, সেটা হচ্ছে
কারণ আমরা গাছ লাগিয়ে রেখে গেছি, পানি দেওয়া খুব কষ্ট।
হ্যাঁ, এগুলো সব মিলাই অনেক টেনশনে ছিলাম। তো আল্লাহর রহমতে, আপনাদের দোয়া এবং ভালোবাসা, আল্লাহর অশেষ রহমতে আমাদের সব কিছুই আবার ঠিক হয়ে গেছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সামনের জীবনগুলো আরও ভালোভাবে কাটাতে পারি। যেটা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক কিছুই আমাদের দিয়ে ফেলেছে। কারণ আমরা আগে ঘরে একটা বাড়ি ছিল না থাকার মতো, সেটাও আল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
তা আস্তে আস্তে আল্লাহ আমাদের সব ইচ্ছেগুলোই পূরণ করছে। আর দেখুন মানুষ কতটা ঠক হতে পারে। আমি দুইটা গাছ কিনেছিলাম গোলাপ ফুলের। তো প্রথম যে গাছটা কিনেছিলাম বলেছিল যে লাল গোলাপ হবে, আর পরে একটা গাছ কিনেছি বলেছিল সাদা গোলাপ হবে। তো এখন কি গোলাপ হয়েছে আপনাদের দেখাই।
<laughs> আসলে মানে ইটাই।
মনটাই নষ্ট হয়ে গেছে আমার এক কথা,
হ্যাঁ, এই যে এই গোলাপটা দেখেন, এই গোলাপটা কিন্তু সাদা বলে এর আগে গাছের যখন গাছ নিয়ে আসি তখন এই গোলাপটা নিয়ে আসা। এই গোলাপটা আসলে সাদা বলে নিয়ে আসা, এখন দেখেন এখন আছে হলুদ কালারের।
হলুদ হয়ে গেছে। আর এই যে ফুলের ভিতর পোকা লাগছে মনে হচ্ছে, দেখছো পোকা, এই দেখো, এই যে
হ্যাঁ, পোকাই তো লাগছে এই যে। হুম, ওই যে পাপড়িগুলা খেয়ে ফেলছে।
হুম পোকা লাগছে ফুলে।
আর এইটার মানে একদম লাল কালারের নেওয়া, লাল কালার বলে।
আর
তো এখন দেখি আসছে এটা আছে।
এই যে ফুলগুলো ঝরে পড়ছে, এই যে দেখাই, এই গোলাপ হইছে
এর আগে কিন্তু ভিডিওতে দেখাইছি একটা ফুলের পাপ ফুল দেখাইছি, আর এটা হচ্ছে পাপড়ি। এটা হচ্ছে আপনার দুইটা মিক্স করা কালার, এক গোলাপি আর সাদা।
গোলাপি সাদা।
তো আলহামদুলিল্লাহ এই যে আমি মাটি তুলে রাখছি, এই সাইড দিয়ে সবগুলাই আছে ফুল গাছের চারা লাগাবো, আর এই সাইড দিয়েও লাগাই দিব ফুল গাছের চারা।
আল্লাহর রহমতে আমার এই ফুলগুলো অনেক ভালোই ফুটছে। আর এই যে এই গাছটা কিন্তু আমার ছাগলে খেয়ে নিছিল, এই যে গাছটা আল্লাহর রহমতে অনেক পাতা গজাইছে।
হুম, তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর আমরা হচ্ছে আপনাদের কাছে দোয়ারই প্রার্থী, সব ভিডিওর মধ্যেই বলে আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন। অনেকেই আছে টেনে টেনে ভিডিও দেখেন, এই জন্য বুঝতে পারেন না। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটা একটু শর্ট করছি, তার কারণ হচ্ছে আমার একটু কাজ ছিল, ওই কাজ একটু আগেই আসছি এখানে, তো এখন সন্ধ্যা নেমে যাবে একটু পরেই, এই জন্য শর্টকাটে ভিডিওটা বানালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর যদি সাবস্ক্রাইবার না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে করে আমাদের সব village life এর ভিডিওগুলো খুব সহজে পেয়ে যান। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।